দুজনের বয়সের ব্যবধান ত্রিশ বছরের। আরও একবার শুনুন, হ্যাঁ, mahendra singh dhoni ও baibhav suryabanshiর মধ্যে বয়সের ব্যবধান তিন দশক বা আড়াই যুগের। দু হাজার এগারো সালে সূর্যবংশীর জন্ম হল যেদিন, ঠিক তার পাঁচ দিন পর এম এস ধোনির নেতৃত্বে বিশ্বকাপ জিতেছিল ভারত। সময়ের পরিক্রমায় ধোনি এখন ভারতীয় ক্রিকেটের এক কাল্ট ফিগার। কেউ কেউ বলেন M S Dhoni the man, the myth. ওদিকে বৈভবের দুধের দাঁত পড়েছে খুব বেশি দিন হয়নি। প্রতিপক্ষে থাকা চুয়াল্লিশ বছর বয়স্ক ওই মানুষটার দলকেও একা হাতে কাঁপিয়ে দিতে ছাড় দিচ্ছেন না এতটুকু। ম্যাচের মধ্যে ব্যাট দিয়ে এক একটা বল আকাশে উঠিয়ে নিজেই যেন ওড়েন সূর্যবংশী। ম্যাচ শেষেই নেমে আসেন মাটিতে, লুটিয়ে পড়েন এম এস ধোনির পা স্পর্শ করতে। মঙ্গলবার আইপিএলে নিজেদের শেষ ম্যাচ খেলেছে রাজস্থান রয়্যালস। প্লে অফের দৌড় থেকে যারা ছিটকে গেছে আগেই, তবে এখনও অন্তত তিনটা যুব বিশ্বকাপের আসর খেলতে পারবেন যে কিশোর, সেই সূর্যবংশী ম্যাচটাকে দেখলেন আরও একটা রেকর্ডের পাতায় ওপরের দিকে নিজের নাম লেখার। বিশ বছর বয়সের মধ্যে আইপিএলের এক সিজনে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ডও এখন বৈভবের নামের পাশে। যদিও এককভাবে তা হয়নি, Rishabh Pantের সাথে যৌথভাবে এই রেকর্ডের মালিক তিনি।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
বিশ মে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে খেলতে নেমে আইপিএল ক্যারিয়ারের দ্বিতীয় হাফ সেঞ্চুরি তুলেছেন এই কিশোর। তেত্রিশ বলের ঝোড়ো ইনিংসে হাঁকিয়েছেন চারটি করে ছক্কা ও চার। এই চার ছক্কার মাধ্যমে এবারের আইপিএলে সূর্যবংশীর মোট ছক্কার সংখ্যা হল চব্বিশটি। দু হাজার সতেরো সালে Rishabh Pant আইপিএলের ওই সিজনে মেরেছিলেন চব্বিশটি ছক্কা। ইন্ডিয়ান এই উইকেট কিপার ব্যাটারের বয়স তখন উনিশ বছর সাত মাস। বৈভব তা করলেন চোদ্দ বছর এক মাস বয়সে। চেন্নাইকে রাজস্থানের ছয় উইকেটে হারানোর জন্য বড় অবদান আছে বৈভবের ঝোড়ো ইনিংসের। তৃপ্তির অবকাশ থাকতে পারে তাতে, তবে আক্ষেপও ঘিরে ধরতে পারে এই হার্ড হিটারকে। কারণ এদিনই আসরে নিজেদের শেষ ম্যাচ খেলে ফেলেছে রয়্যালস। তাই চাইলেও বিশ বছরের কম বয়সে এক সিজনে সর্বোচ্চ ছক্কা মারা রেকর্ডের টপার হতে পারবেন না সূর্যবংশী। থাকতে হবে ঋষভের বরাবরইতেই। এরপরেও তার জন্য আশার কথা হলো, এই রেকর্ড একার করে নিতে তার কাছে সুযোগ থাকছে আগামী অন্তত পাঁচ পাঁচটি বছর। তাছাড়া এবার চব্বিশটি ছক্কা মারতে সূর্যবংশী খেলেছেন মাত্র সাত ম্যাচ। অন্যদিকে দু হাজার সতেরো সালে এর দ্বিগুণ চোদ্দটি ম্যাচ খেলে তা করেছিলেন পান্ত। তাই সামনের আসরগুলোতে আরও বেশি ম্যাচ খেললে সেই সুযোগটাও আরও বেশি থাকবে বৈভবের জন্য। দিন শেষে পেশাদার ক্রিকেটারদের কাছে এসব নিছকই কিছু সংখ্যা। মাঠের বাইরের এসব পরিসংখ্যান নিয়ে তারা মাথা ঘামান না, অধিকাংশের ক্ষেত্রে এটাই দৃঢ় সত্য। এই দক্ষিণ এশিয়াতেই আছে এর ব্যতিক্রম। স্কুলের হোমওয়ার্ক করার বয়সে baibhav suryabanshiর মধ্যেও সেই ম্যাচুরিটি আছে, যিনি ভাবতে পারেন ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে দলের কল্যাণে। ব্যক্তিগত অর্জন যার কাছে নস্যি, দলে ইম্প্যাক্ট রাখা যার কাছে মুখ্য, উদাহরণ হিসেবে তার নামই থাকবে সবার মুখে মুখে। অন্যথায় যে কেউ হয়ে যেতে পারেন হাসির পাত্র। জয়ন্ত বিন্দু, cricfrenzy.